আজকে রান্না করছি সবজির মুড়িঘন্ট। তো রুই মাছের মাথা নিয়েছি, এইগুলো এখন একটু ভেজে নেব, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওপাশে সবজি কাটা আছে, ওটা নিয়েছি আলু, ঝিঙে, পটল, ক্যাপসিকাম, আর একটা যেটা পড়েনি বেগুন, ওটা পড়লে ভালো হতো। টমেটো দিয়েছি।
সবজিটা ভেজে নেব একটু। আমার স্কুল ভাত হয়ে গেছে। বেশ ভালো করে মাছের মাথাটা ভেজে নিতে হবে। হয়ে গেছে, নামিয়ে নেব। সবজিটা একটু ভেজে নিচ্ছি। আর মাছের মাথা ভাজা হয়ে গেছে। গোটা গরম মশলা ভাজি না খুব একটা, স্মেলটা চলে যায়। এবার একটু হালকা ভেজে নিয়ে মশলাটা দিয়ে দেবো। একটু হালকা একটা গন্ধ বেরোলেই মশলাটা দিয়ে দেবো। সবজি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর একদম শুকনো হয়ে গেছে। এইবারে মাছটা দিয়ে দেবো। এতে খুব একটা বেশি জল লাগে না, সামান্য একটু জল দেবো। বেশ একটা ঝাঁঝ উঠে গেছে। একটু ভেজে নিয়ে কষানোর পরে মোটামুটি সব সবজিগুলো নরম হয়ে যায়, এটা খুব ভালো হয় খেতে। এবার একটু জল দিয়ে দেবো। এইরকম শুকনো শুকনো হবে, এটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। একটুও জল কিন্তু থাকবে না, একদম শুকনো হবে। ক্যাপসিকাম দেওয়া আছে, এই যে দেখা যাচ্ছে ক্যাপসিকাম। খুব ভালো হয় যত বেশি সবজি পড়বে, মানে ওই হয়ে গেছে, নামিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। না হয় সবজির মুড়িঘন্ট।
টাটা।